Golpo TV.
Fahim ছিল গ্রামের একটি দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এক কিশোর, যার একমাত্র স্বপ্ন ছিল তার পরিবারকে আর্থিকভাবে সহায়তা করা। তার বাবার একদিন হঠাৎ করেই চাকরি চলে যায়। ফলে ফাহিম তার পড়াশোনা বন্ধ করে পরিবারকে সাহায্য করতে চায়।
বাবা, আমি কাজ করতে চাই। আমাদের কিছু একটা করতে হবে, এইভাবে আর চলতে পারে না।
বাবা, তোমার মনোবল হারিও না, আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি আমাদের সাহায্য করবেন।
কিছুদিন পর পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। ফাহিম তার পরিবারকে ভালো খাবারও দিতে পারছিল না। একদিন হতাশ ফাহিম তার মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে পরামর্শ চায়।
ইমাম সাহেব, আমাদের এত কষ্ট কেন? আল্লাহ আমাদের একটু সাহায্য করে না কেন?
ফাহিম, আল্লাহ আমাদের পরীক্ষা করেন, ধৈর্য ধরে তার ওপর ভরসা করতে হয়। আল্লাহ বলেছেন, কষ্টের পরেই আসে শান্তি, তাই ধৈর্য ধরো এবং দোয়া করো।
ফাহিম ধীরে ধীরে আল্লাহর উপর ভরসা রাখতে শিখে যায় এবং প্রতিদিন ফজরের নামাজের পর দোয়া করতে থাকে। এমন সময় গ্রামের পাশে একটি বড় মসজিদ নির্মাণের কাজ শুরু হয় এবং শ্রমিক দরকার হয়। ফাহিম সেখানে কাজ করার সুযোগ পায়। এই কাজটি ফাহিমকে সামান্য আয় এনে দেয়, কিন্তু সে তাতেই খুশি থাকে এবং আল্লাহর রহমতের জন্য কৃতজ্ঞ থাকে। এই কাজের মাধ্যমে তার পরিবার কিছুটা অর্থনৈতিক সচ্ছলতা ফিরে পায়।
ফাহিম, আমি তোমার কঠোর পরিশ্রম দেখে খুবই খুশি হয়েছি। তুমি চাইলে আমার কোম্পানিতে কাজ করতে পারো, যেখানে তোমার জন্য ভালো বেতন এবং সুযোগ সুবিধা থাকবে।
ফাহিম আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরেছিল, আর আল্লাহ তাকে এমন একটি সুযোগ দিলেন যা সে কল্পনাও করেনি। এই গল্পটি আমাদের শেখায়, আমাদের জীবনে যতই কষ্ট আসুক, আল্লাহ সবসময় আমাদের পাশে থাকেন। ধৈর্য ও আল্লাহর ওপর ভরসা আমাদেরকে জীবনের সব কঠিন মুহূর্ত পার করতে সাহায্য করে।